আমি একটা কথা বলবো, রাজনৈতিক কারবারিদের কাছে সাধারণ মানুষ আজকে আত্মসমর্পণ করে নিচ্ছে, ফলে এই দুর্দিন আমাদেরকে দেখতে হচ্ছে। রাজনৈতিক কারবারিরা তাদের রুটি শাখার জন্য ফাঁদ তৈরি করছে, সেই ফাঁদে সাধারণ গরিব মানুষ, চাই হিন্দু হোক আর মুসলমান হোক, সেই ফাঁদে পড়ে যাচ্ছে। আমি যতটুকু খবর পেয়েছি, যে সোর্স অনুযায়ী কাজে লাগিয়েছি সেটা আমি বলছি। প্রথমত ওইখানে যেখানে একটা বেদিকে কয়েকটি, একটা নয় কয়েকটি বেদিকে কেন্দ্র করে সমস্যা হচ্ছে, ওই জায়গাতে কুড়ি থেকে পঁচিশ বছর ধরে ফল বিক্রি করে আসছে, ওটা সরকারি জায়গা। ওই রকম জায়গায় প্রচুর জন মানুষ স্টল লাগিয়েছে। ঈদের ছুটিতে বাড়ি গেছে, বাড়ি ফিরে এসে দেখে হঠাৎ সেখানে বেদি করে দিয়েছে, বেদি করে তুলসী মালা লাগিয়ে দিয়েছে। মানে হিন্দু ধর্মের ভাইদেরকে এটা এটা একটা একটা পরিকল্পনা, এটা ইচ্ছাকৃতভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা করে ভোটের ময়দানে ফায়দা নেওয়ার। দেখুন, কলকাতার আশেপাশের কথা বলছি, এই শহর এলাকাতে আপনি ফ্ল্যাটের মধ্যেও যদি প্লাস্টার ফ্লাস্টার কিছু করেন, আপনার কাছে পুলিশ চলে আসে, আপনাকে আটকাবে, কাগজ দেখবে, নাহলে তোলা তুলবে। থানার অদূরেই পরে তো তুলসী গাছটা লাগিয়েছে, যে ওই ওই কংক্রিটের ওগুলো তৈরি করছে, পুলিশ জানে না, জিজ্ঞাসাবাদ করেনি। পুলিশ খোঁজ নিলে দেখা যাবে ওই যে ফল বিক্রেতা মাসোহারা দিত পুলিশকে, তাহলে ওই জায়গায় কে করছে সেটা জানেন, সব দেখে চুপ ছিল কেন? পরে খবর পাচ্ছি যখন ফল বিক্রেতারা এসে এটাকে প্রতিবাদ করে, দুরকম খবর পাচ্ছি। একটা খবর পাচ্ছি যে তাদেরকে বলেছে জয় শ্রীরাম বললে তোরা বসতে পারবি, আর একটা খবর পাচ্ছি যে পুলিশের সামনে তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করিয়েছে। এই ঘটনাটাও শুনছি। তো দুটোর মধ্যে কোনটা সত্য তাই বলতে পারছি না, দুটোটাই অপরাধ যদি হয়ে থাকে। তো ওই এত ঘটনা ঘটে যাচ্ছে, তারপরে আশেপাশে এলাকায় খবর পেয়েছে, এলাকার মানুষ আসছে, বা বিতণ্ডা হয়েছে, এবার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। এই দায়ভার তো রাজ্য প্রশাসনকে নিতে হবে। সকাল দশটা থেকে ঘটনা ঘটছে, শুরুতেই যদি এটাকে কন্ট্রোল করে নিত এই দুদিন দেখতে হতো না। এই যে আজকে একটা অশান্তি হচ্ছে, এই অশান্তির আগুনে ওই এলাকার মানুষ জ্বলছে। শুধু কি মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে না শুধু হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে? ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। দায়ভার রাজ্য প্রশাসনকে নিতে হবে। আর বিজেপি তো ওত পেতে বসে আছে, লাশের রাজনীতি করবে। বিজেপির অবস্থা এতই শোচনীয় পশ্চিম বাংলাতে যে মিস কল মেরে ওদের সদস্যপদ হওয়ার জন্য আহ্বান করেছিল, লোকে মিস কলও মারছে না বিজেপিকে, ভোট তো দেওয়া দূরের কথা। তাহলে সেই জন্য ভোটে কনভার্ট করতে গেলে কি করতে হবে? বাইনারি পলিটিক্স করতে হবে। আর তৃণমূল কংগ্রেস ওয়াকাফ নিয়ে বা বিভিন্ন ইস্যুতে মুসলিম সিম্প্যাথি পাওয়া তো দূরের কথা, মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে রিজেক্ট করার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। এই ধরনের কাজের যদি না সুযোগ দেয়, আমি বলছি সুযোগ দেওয়ার কথা বলছি, আমি আমি কোট আনকোট বলছি, তাহলে মুসলিম হিন্দু বাইনারি হবে না, মুসলমানরা সেপারেট, হিন্দু ভাইরা সেপারেট হবে না, মুসলমান ভোট তৃণমূলের দিকে যাবে না, চাপে পড়ে যেতে হবে। এই সুযোগ দিচ্ছে, না হলে থানার অদূরে ঘটনা ঘটে যাচ্ছে, এত বড় ঘটনা ঘটতে ঘটলো কিভাবে? ওখানে কংক্রিটের এইগুলো যখন হলো না কেন? তখন তো একটা জায়গা থাকতো যে এখানে একটা দিন লোক দীর্ঘদিন ধরে ফল বিক্রেতা ফল বিক্রি করছে, এখানে এভাবে করা যায় না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এখন ধর্মকে এরা ডিফেন্স হিসাবে কাজে লাগাচ্ছে, সেলফ ডিফেন্স হিসাবে। পিকে মুভিতে আমির খান আপনার ওই যে নায়িকাটা যখন জিজ্ঞাসা করছিল, গলায় মুখে একটা ঠাকুরের ছবি ছিল, কেন বলছে একটা সেলফ ডিফেন্সের জন্য। তো কেউ যদি কারো মানে ইচ্ছাকৃতভাবে কোনো অন্য ধর্মের মানুষের সাথে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, আজকে বেদি করে ওখানে তুলসী গাছ লাগিয়েছে, কালকে কেউ যদি কোনো জায়গায় একটা ছোট্ট ঘেরে ওখানে আজমির শরীফের ছবি, কাবা শরীফের ছবি দিয়ে যদি বিতর্ক তৈরি করে, এটা কি মেনে নেওয়া যাবে? দুটো দুটো ক্ষেত্রেই মেনে নেওয়া যাবে না। আমরা যতটুকু জানি, এই যে তুলসী তলা কোথা হবে সেটাও একটা নির্দিষ্ট ধর্মীয় আচরণ আছে হিন্দু ধর্মের। আমার ভুল হতে পারে, আমরা যদি ভুল বলি আপনি আমাকে শুধরে দেবেন, যে প্রতি ঘরে বা বাড়ির ছাদে উত্তর পূর্ব কোণে তুলসী তলা হয়। আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে ভুল থাকতে পারে। এখানে ইচ্ছাকৃতভাবে ধর্মকে সামনে নিয়ে এসে ধর্মকে সেলফ ডিফেন্স করিয়ে ভোট ব্যাংকে উতরানোর জন্য এই অপচেষ্টা চালাচ্ছে। আর এর বলি সাধারণ হিন্দু, সাধারণ মুসলমান হচ্ছে, গরিব হিন্দু, গরিব মুসলমান হচ্ছে। এখন রাজ্য প্রশাসন চুপ আছে কেন? একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। শামশেরগঞ্জ, ধুলিয়ান, যেভাবে ওখানে হত্যা হয়েছে, খুন হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়েছে, প্রশাসন দায়ী। ঠিক একইভাবে এখানে মহেশতলাতেও প্রশাসন দায়ী এড়িয়ে যেতে পারবে না।